আচ্ছা, তরুণদের মধ্যেও আমরা কিন্তু আগের চেয়ে হৃদরোগ বেশি দেখছি। আমরা একটা হিসাব করেছি যে অন্যান্য দেশে যে আমরা তরুণ বলতে 40 বছরের নিচে বুঝি, এবং আমরা একটা সমীক্ষা চালিয়েছিলাম অনেক আগে যে 40 বছরের নিচে হার্ট অ্যাটাকের 20% লোক কিন্তু হার্ট অ্যাটাকে ভোগে, 40% নিচে। এবং আমি নিজে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা অনেক আগে স্টাডি করেছিলাম, যেদিন ছাত্র গোলমাল থাকে, রাজনীতি গোলমাল থাকে, সেদিন আমি দেখেছি ব্লাড প্রেশার বেড়ে যায়। এটা মেডিকেল রিসার্চ কাউন্সিলের একটা স্টাডি অনেক আগে আমরা করেছিলাম। অর্থাৎ আমাদের সার্বিক পরিস্থিতি আমরা বলি এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, যেমন তার মধ্যে আছে সামাজিক কারণ, মানসিক কারণ, তারপরে বিভিন্ন রকম অভ্যাস, যেমন ধরুন সিগারেট খাওয়া, ধূমপান করা, অনিয়মিত খাবার দাবার খাওয়া, যেমন ফাস্টফুড খাওয়া, এবং আরও বলতে পারি অস্থিরতা, মানসিক অস্থিরতা। মানসিক অস্থিরতা শুধু একটা কারণে হয় না যে আমার টাকা পয়সা নাই তা না, আমার কিন্তু রাজনৈতিক কারণ হতে পারে, মানসিক কারণে হতে পারে, পারিবারিক হতে পারে, ইন্টারপার্সোনাল রিলেশনশিপ, এটা আপনার বিভিন্ন রকম ব্যক্তি ব্যক্তি সম্পর্কের সাথে হতে পারে। এইসব কারণেই কিন্তু এটা হতে পারে। এটা আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতায়। কিন্তু এই ব্যাপারে আমরা খুব কাজ করতে পারি না, কারণ আমাদের দেশে এই যেমন ধরুন ইয়াং স্টার যারা থাকে তাদের মধ্যে এখন দেখা যায় ডিজিটাল অ্যাডিকশন বলি আমরা, ডিজিটাল অ্যাডিকশন ছাত্রদের মধ্যে, ইয়াংদের মধ্যে ডিজিটাল অ্যাডিকশন যেটা, সেটা একটা কিন্তু বিরাট বড়। তাতে কিন্তু তার ফ্যাটি ফুড খাচ্ছেন, ফাস্ট ফুড খাচ্ছেন, কম্পিউটার নিয়ে বসে আছেন, তাতে ফ্যাট বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আরেকটা হলো যেটা আপনি বলছিলেন যে একটু আগে বলছিলেন বেকার সমস্যা তো একটা বিরাট সমস্যা, কর্ম না থাকার ভয়।
বেকার সমস্যা, কর্ম নাই, কর্ম নাই,
লেখাপড়া আমরা শিখেছি, চাকরি পাবো না, এটা আর একটা ভয়। এই ভয়ে কিন্তু মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে ডেভিয়েটেড হয়ে যাচ্ছে, ডিপ্রেশনে ভুগছে, মানসিক চাপ, আমরা বলি মানসিক স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমাদেরকে আগে থেকেই খেয়াল রাখতে হবে। এবং খেলাধুলার অভাব বাচ্চাদের, বিশেষ করে কিশোরদের, আমাদের ঢাকা শহরে মুক্ত বায়ু বাতাস পাই না আমরা, আবার খেলাধুলারও জায়গা নেই, যতগুলো মাঠ ছিল প্রায় বন্ধ হয়ে গেছে, তারা খেলাধুলা করতে পারে না। তারপরে হাঁটারও জায়গা নেই। আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমরা আমাদের ধানমন্ডির যে লেক আছে তাতে বিকালে যদি হাঁটতে যান, ধোঁয়ার গন্ধে আপনি ভরে যাবে। অর্থাৎ পরিবেশ কিন্তু দূষিত হয়ে গেছে।
মানুষের গ্যাদারিং।
যতটুকু জায়গা আছে আমরা কিন্তু সেটা মানছি না। আমরা যেমন ময়লা করে ফেলছি, অপরিষ্কার রাখছি, আবার এদিক দিয়ে ধূমপান করে পরিবেশ খারাপ করছি। এটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এটা আইন করে কোনো কাজ করা সম্ভব না, প্রতিরোধ করা সম্ভব না। আমাদের মধ্যে জনে জনে এবারকার আমাদের ওয়ার্ল্ড হার্ট ডের মেন প্রতিপাদ্য বিষয় হলো প্রত্যেকটি মানুষকেই আমাদেরকে তৈরি করতে হবে, জ্ঞান দিয়ে আলোকিত করতে হবে কীভাবে মানুষকে এই রোগ শোক থেকে প্রতিরোধ করা যায় এবং প্রতিকার করা যায়, দুটোই আমাদের তাকে জানতে হবে। একজন যখন এরকম হলো যে ব্লাড প্রেশার বেড়ে গেল, মাথায় ব্যথা আরম্ভ হলো, তার পরীক্ষার সামনে তার চিকিৎসা করা নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেলাম, কিন্তু আমরা আগে থেকে প্রতিরোধ করি নাই, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। সেজন্য বলা হয় যে একটি মানুষকে আমাদের আগে থেকেই আমাদের এই ব্যাপারে তৈরি করতে হবে, তাদেরকে সাপোর্ট দিতে হবে প্রত্যেকটি মানুষে মানুষে। এই জন্য বলে হার্ট টু হার্ট বলা হয়েছে, হৃদয় দিয়ে হৃদয়কে আমরা যেমন জয় করতে পারি। একটি মানুষ যখন সিগারেট খায়, আমরা যদি বলি সিগারেট খাবেন না, তাহলে কিন্তু তাকে সে খাওয়া বন্ধ করবে না। তার হৃদয়টাকে আমাদের বুঝতে হবে এবং তাকে আমরা বলি অনেকটা প্রচারধর্মী, সেবাধর্মীভাবে আমাদেরকে তাদের কাছে যেতে হবে।